আমাদের হাতে সর্বোচ্চ সময় থাকবে 10 মিনিট। এই 10 মিনিটে ওদের ক্লাবের ওয়াইফাই, ইলেকট্রিসিটি, ব্যাংক অ্যাকাউন্ট আর ওদের নিজস্ব ওয়েবসাইট সবগুলো একই সাথে হ্যাক করব আমি। জেকে বাইক নিয়ে ক্লাবের বাইরে থাকবে, আর সায়র তুই হবি এলিসার অ্যাসিস্ট্যান্ট। যখন সবগুলো সাইট একযোগে হাতছাড়া হয়ে যাবে তখন ওরা নিজেদের মধ্যে গন্ডগোল লাগাবে। সেই ফাঁকে তুই, এলিসা আর ওর বাবা গিয়ে শর্টকাট রাস্তা ধরে বেরিয়ে আসবি। এটাই হলো শর্টকাট রাস্তা। জেকে ঠিক এই পজিশনে ওয়েট করবে।
কথাটুকু শেষ করে সায়রের দিকে ল্যাপটপ এগিয়ে দিল অর্ণব। সায়র ল্যাপটপে চোখ বুলিয়ে গম্ভীর কণ্ঠে বলল,
সবই বুঝলাম, কিন্তু আমি কেন এলিসার অ্যাসিস্ট্যান্ট হতে যাব? তুই হ। আফটার অল তোর পেয়ারে লাল হলো এলিসা।
এলিসা তখন উত্তাল সাগরের ঢেউয়ের মালা দেখায় ব্যস্ত। সেদিকে এক নজর তাকিয়ে দাঁত কটমট করে অর্ণব বলল,
তাহলে হ্যাকিং এর কাজটা তুই কর, দেখি কেমন ঘোড়ার ডিম পারিস।
কৃতিক ল্যাপটপে মনোযোগ দিয়ে কিছু একটা করতে করতে বলল,
বাচ্চাদের মতো সিলি ঝগড়াঝাটি বন্ধ করে আমার জন্য KTM 390 rent করার ব্যবস্থা কর। যেনতেন বাইক রাইড করে মজা পাই না আমি।
অর্ণবের বিরক্তিমাখা চোখ দুটো এবার সায়রের দিক থেকে ঘুরে কৃতিকের দিকে গেল। হেলদোলবিহীন কৃতিককে উদ্দেশ্য করে অর্ণব তেতে বলে উঠল,
তুই কোনো রাইডিং কম্পিটিশনে আসিসনি জেকে, যে তোকে পছন্দের বাইকটা রাইড করতে হবে।
কৃতিক ল্যাপটপ থেকে চোখ সরিয়ে ভাবলেশহীন মুখে বলল,
দুটো জিনিসে আমি কম্প্রোমাইজ করি না অর্ণব, আর কোনো দিন করবো না। তার মধ্যে একটা হলো বাইক।
সায়র আগ বাড়িয়ে জিজ্ঞেস করল।
আরেকটা?
কৃতিক এবার নিঃশব্দে অরুর দিকে তাকালো, যে এই মুহূর্তে খুব মনোযোগ সহকারে ভেজা বালুর আস্তর দিয়ে ক্যাস্টল বানাতে ব্যস্ত। অরুকে বালু দিয়ে ক্যাস্টল বানাতে দেখে সায়রে এগিয়ে গেল সেদিকে। অরুর পাশে গিয়ে বসে আগ্রহী স্বরে বলল,
আমি হেল্প করব।
অরু উল্টো প্রশ্ন করে শুধালো।
সত্যিই করবেন?
সায়র হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে অরুর হাতে হাত লাগায়। অরুকে সাহায্য করতে করতে সায়র খেয়ালই করেনি যে কেউ একজন ওকে চোখ দিয়ে গিলে খাচ্ছে, সেই সাথে অরুকেও। বালুর ক্যাসেলটা তখন প্রায়ই তৈরি হয়ে গিয়েছে। দুজন মিলে মিশে করাই বেশ সুন্দরভাবেই ফুটে উঠেছে ডিজাইনটা। এবার ফিনিশিংয়ের পালা। বালুর আস্তরে আলতো করে হাত বুলাতে গিয়ে অরুর হাতে একটুখানি স্পর্শ লেগেছে কি লাগেনি, তৎক্ষণাৎ কয়েক মিটার দূর থেকে কর্কশ কণ্ঠে চেঁচিয়ে উঠল কৃতিক।
সায়রের বাচ্চা,
আচমকাই চিৎকার শুনে লাফিয়ে উঠে পেছনে চাইল সায়র। কয়েক মিটার দূরত্বে হাত মুঠি করে দাঁড়িয়ে থাকা কৃতিকের মুখভঙ্গিমা দেখেই ওর গলা শুকিয়ে গিয়েছে। কৃতিকের রাগে রক্তিম হয়ে যাওয়া চোখের দিকে তাকালেই বোঝা যায় গত আধ ঘন্টা যাবৎ সূক্ষ্ম নজরে এদিকেই তাকিয়েছিল। আর এই মুহূর্তে সায়রের খবর আছে। নিজেকে বিপদমুক্ত করতে সায়র তৎক্ষণাৎ বাম হাত দিয়ে টোকা মেরে এতক্ষণ ধরে একটু একটু করে সযত্নে তৈরি করা ক্যাসেলটা ঠাস করে ভেঙে ফেলল। এবার শুধু কৃতিকের নয়, অরুর মেজাজও সপ্তম আসমানে চলে গেল। এক ঘুষিতে সায়রের নাক ফাটিয়ে দিতে ইচ্ছে হলো, শালা ভিতুর ডিম একটা। সায়র ভয়ার্ত চাহনি নিয়ে একবার কৃতিকের দিকে তাকালো তো আরেকবার চোখ ঘুরিয়ে অরুর দিকে। সঙ্গে সঙ্গে কৃতিকের আওয়াজ ভেসে এলো।
আবার ওইদিকে চোখ দিয়েছিস?
এদের কাহিনী দেখে অরু বিরক্ত হয়ে ধাপ ধাপ পা ফেলে সেখান থেকে চলে গেল। রাগে দুঃখে কান্না পাচ্ছে ওর। সবাই সব সময় ওর মনটাই কেন ভেঙে দেয় কে জানে। আকাশে সূর্যের তির্যক আলো মিইয়ে গিয়ে গোধূলি নেমেছে। সোনালি আলোর ছটায় ঢেউ খেলানো সমুদ্রের পানিগুলো চিকচিক করছে। সাগরের পাড় ধরে হাঁটতে হাঁটতে ওদের থেকে অনেকটা দূরে চলে এসেছে অরু। তবুও হাঁটার গতি থামায়নি। ভালো লাগছে না ওর। সবাইকে কেমন পরপর লাগছে। ছোট্ট বাচ্চারা যেমন আম্মুর কাছে যাব বলে বায়না ধরে, অরুরও তেমন বলতে ইচ্ছে করছে আপার কাছে যাব। কিন্তু ও তো এখন আর ছোট নয়, তাই সেসব বলে নিজের আত্মসম্মানের বারোটা বাজানোরও কোনো ফুরসত নেই। ওদিকে সায়রকে ইচ্ছা মতো কতগুলো ঝাড়ি দিয়েছে। অনেকটা দূরত্ব রেখে অরুর পিছু নিয়েছে কৃতিক। মনে মনে বলছে,
দেখি কত দূর যেতে পারিস। আমি আটকাবো না, আটকাতে গেলে তোর খবর আছে আজ।
এর মাঝেই কৃতিক মোবাইল চেক করে দেখতে পায় ওরা নেটওয়ার্কের বাইরে চলে এসেছে। ওদিকে সন্ধ্যা নেমে আসছে, তাই ও এবার দ্রুত পা চালাতে লাগলো অরুকে নিয়ে আসবে বলে। কিন্তু কিছু দূর যেতেই একটা অযাচিত দৃশ্য দেখে হতবাক হয়ে গেল কৃতিক। দেখলো অরু একটা চেনা থাই লোকের সাথে একটা পার্স ব্যাগ নিয়ে টানাটানি করছে। টানাটানি বললে ভুল হবে, এক প্রকার জোর জবরদস্তি করছে লোকটার সাথে। অরুর পাশেই দাঁড়িয়ে আছে অদ্ভুত দেখতে একটা কুজো বৃদ্ধা মহিলা, যার বিনুনি করা সাদা চুলের ফাঁক দিয়ে উকি দিচ্ছে কুচকুচে কালো চুল। মহিলার ভাবভঙ্গিমাও ভারী অদ্ভুত। কৃতিক খানিকক্ষণ দূর থেকে দাঁড়িয়ে সবটা বোঝার চেষ্টা করলো। তারপরে এগিয়ে গিয়ে ফট করে অরুর হাত টেনে ধরে ব্যাগটা থাই লোকটার হাতে এগিয়ে দিয়ে বলল। লোকটা কৃতিককে ধন্যবাদ জানিয়ে চলে যেতেই কৃতিক তীক্ষ্ণ নজরে ছদ্মবেশী বৃদ্ধার দিকে তাকালো। ওর বাজ পাখির মতো ধারালো চোখে এক পলক চোখ পড়তেই শুষ্ক ঢোক গিলে উল্টো পথে হাঁটা দিল বৃদ্ধা। তৎক্ষণাৎ হিংস্র বাঘিনীর ন্যায় তেতে উঠল অরু। এক কণ্ঠে এক রাশ বিরক্তি আর ঝাঁঝ নিয়ে বলল,
আপনি কেমন লোক বলুন তো? একটা হাইজাকারের হাতে ওই বৃদ্ধা মহিলার সব টাকা পয়সা তুলে দিলেন। এতটা নির্দয় কেন আপনি? উনি আপনার মা হলে এই কাজটা করতে পারতেন কখনো?
মায়ের শাসন বারণ ছাড়া উচ্ছৃঙ্খল জীবনের বড় হলে এই হয়।
রাগের বহিঃপ্রকাশ ঘটাতে গিয়ে কি থেকে কি বলে ফেলেছে অরু তা নিজেও জানে না। তবে কথার মাঝপথেই কৃতিকের শক্ত হাতের চপটা ঘাতে এসে আছড়ে পড়ল ওর নরম তুলতুলে গালে। চড়ের আঘাতটা এতই জোরে ছিল যে অরুর মনে হলো ওর গালটা এক্ষুনি খসে পড়বে। উড়ন্ত অগ্নিস্ফুলিঙ্গ বিস্ফোরণের মতোই ব্যথায় ঝলসে যাচ্ছে গালটা।
আগের মানুষ চিনতে শিখ, পরে জাজ করতে আসিস, ইডিয়েট।
নিজ গালে হাত দিয়ে ছলছল নয়নে কৃতিকের অগ্নিমূর্তের দিকে তাকালো অরু। অস্ত যাওয়া সূর্যের সিঁদুর রাঙা আলোয় ওর মুখটা ভয়ানক দেখাচ্ছে। ফর্সা আকর্ষণীয় গৌর মুখটা মুহূর্তেই কেমন লালচে বর্ণ ধারণ করেছে। তীক্ষ্ণ চোয়ালটা জিদের তোপে তীর তীর করে কাঁপছে। অরু মুখ উঁচিয়ে ওর কথার পাছে কিছু বলতে যাবে তার আগেই কৃতিক দাঁতে দাঁত পিষে বলল।
আমার চোখের সামনে থেকে যা অরু, নয়তো আরও মার খাবি। এই মুহূর্তে তোর মুখটাও আমি দেখতে চাই না।
কৃতিকের কথায় পারদের মতো তেজ ছড়িয়ে পড়ল অরুর শরীরের রন্ধ্রে রন্ধ্রে। মাথার মধ্যে আগ্নেয়গিরির জ্বলন্ত লাভার মতোই রাগ উগড়ে উঠেছে ভল ভল করে। রাগের তোপে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে ওর কথা শেষ হতে না হতেই হনহন করে উল্টো পথে হাঁটা দিল অরু। কৃতিকেরও মাথায় আকাশ সম জিদ চড়ে আছে, তাই নিজেও অরুর কথা চিন্তা না করেই হাঁটা দিল অরুর বিপরীত দিকে। পুরো একটা দিনের ইতি ঘটেছে হাসপাতালের ছোট্ট কামরায় বসে। সারাদিনের ছুটাছুটি শেষে সন্ধ্যা হতেই ঝরঝরিয়ে ক্লান্তি নেমেছে রক্ত মাংসের তৈরি যন্ত্রের মতো শরীরটায়। ক্লান্ত শরীরটাকে টেনে নিয়ে এলোমেলো পা ফেলে এগিয়ে যাচ্ছে অনু। গন্তব্য কৃতিকের ছোট্ট ডুপ্লেক্স বাড়ি। বাড়িতে গিয়ে ঘুমালে হয়তো ক্লান্তি কাটবে খানিকটা। বাস স্টপেজ থেকে নেমে দ্রুত হেঁটে ক্যাফেটেরিয়া পর্যন্ত এলেও ক্লান্তিতে এখন হাঁটার গতি ধীর হয়ে গিয়েছে ওর। মনের মাঝে জমে থাকা একরাশ অভিমান, ক্লান্ত পরিশ্রান্ত শরীর, প্রতিদিন ডেইলি প্যাসেঞ্জারের মতন হসপিটাল টু বাড়ি সব কিছু ছাপিয়েও ওর মনে ভেসে বেড়াচ্ছে খুশির লাভডুট। আর তো মাত্র কিছুদিন, তারপর মা ঠিক আগের মতো হাঁটবে, চলবে, কথা বলবে, ওদের দুই বোনকে শাসন করবে, আদর করবে। ও আর অরু আবারও বয়সের মাপকাঠি ভুলে মায়ের আদুরে বাচ্চা হয়ে যাবে। এর চেয়ে খুশির আর কি বা হতে পারে। এত সব ভাবনার মাঝেও অনুর অযাচিত মনে এক সূক্ষ্ম কৌতূহল হানা দেয়। মনে মনে ভাবে,
আচ্ছা, মায়ের সুস্থতার পর সবকিছু একই রকম থাকবে তো?
অনু যখন সোডিয়ামের আলো ছায়াকে পেছনে ফেলে ধীর পায়ে এগিয়ে যাচ্ছিল, তখন আবারও সেদিনের সেই অনাকাঙ্ক্ষিত মুখ দুটোর সামনে চলে আসে ওর। রাস্তার পাশেই গাড়ির ডিকিতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে প্রত্যয়। তার মুখোমুখি সেদিনেরই সেই সুন্দরী মেয়েটা। বেশভূষা তার অত্যাধুনিক, কাল করা ঢেউ খেলানো চুলগুলো বাদামি রঙের হলেও দেখেই বোঝা যাচ্ছে মেয়েটা পশ্চিমা দেশের কোনো সাদা চামড়ার নয়, বরং এশিয়ান কোনো দেশের হবে হয়তো। প্রত্যয়ের সাথে যেহেতু দাঁড়িয়ে আছে, বাংলাদেশিও হতে পারে।
অনু কয়েক মুহূর্ত দাঁড়িয়ে সবটা পরখ করল, তারপর এমনভাবে ওদের অতিক্রম করে চলে গেল যেন প্রত্যয়কেও চেনেই না। কিন্তু প্রত্যয় অনুকে দেখা মাত্রই ওর পিছু নিয়েছে। প্রত্যয় পেছন পেছন এগিয়ে আসছে দেখে অনু হাঁটার গতি দ্বিগুণ বাড়িয়ে দেয়। তবুও প্রত্যয়ের পুরুষালী কদমের সাথে পেরে উঠল না অনুর ক্লান্ত শরীরটা। এক পর্যায়ে পেছন থেকেই ওর বাহু টেনে দাঁড় করিয়ে দিল প্রত্যয়। অনু ঝাড়ি মেরে নিজের হাতটা ছাড়িয়ে বলল,
কি সমস্যা?
পাল্টা প্রশ্ন ছড়ে প্রত্যয়।
আপনার কি সমস্যা? ইগনোর কেন করছেন?
অনু একটু তাচ্ছিল্য হেসে নিজের ভেতরে অজ্ঞাত বেড়ে ওঠা রাগটাকে কৌশলে আড়াল করে বলল।
আপনার কেন মনে হলো আমি আপনাকে ইগনোর করছি? আপনাকে ইগনোর করার কি যোগ্যতা আছে আমার?
কথা এড়াচ্ছেন?
মোটেও না। অনন্যা শেখ এতটাও ভীতু নয়।
প্রত্যয় তির্যক হেসে বলল।
I like it.
Anu আবারও সামনের দিকে হাঁটা ধরল। প্রত্যয় ওর পাশ ঘেঁষে হাঁটতে হাঁটতে শুধালো।
ফোন না ধরার কারণটা জানতে পারি?
ইচ্ছে করেনি তাই ধরেনি।
আপনার ইচ্ছেরা তো খুব বাজে।
এই বলে অনুর পাঁচ আঙুলের ভাঁজে নিজের আঙুল ঢুকিয়ে শক্ত করে চেপে ধরল প্রত্যয়। অনু হাঁটার গতি থামিয়ে আবারও বিরক্তি নিয়ে বলল।
আবারও হাত ধরছেন কেন?
প্রত্যয়ের নির্লিপ্ত জবাব।
ইচ্ছে হয়েছে তাই ধরেছি। আমার ইচ্ছেরাও খুব একটা সুবিধার না, বুঝলেন?
প্রত্যয়ের কথার পিঠে অনু লম্বা একটা দীর্ঘশ্বাস ছেড়ে নরম কণ্ঠে শুধালো।
প্রত্যয় সাহেব, আপনি শুধু আমার, তাই তো?
প্রত্যয় হেসে জবাব দেয়।
100%।
অনুর ফ্যাকাশে ক্লান্ত মুখটায় এতক্ষণে হাসির ঝলক দেখা দিল। নিজ হাতটা প্রত্যয়ের আঙুলের ভাঁজ থেকে বের করে প্রত্যয়ের দু বাহু আঁকড়ে ধরে মাথাটা এলিয়ে দিল প্রত্যয়ের কাঁধের উপর। কি প্রত্যয় তার গমগমে পুরুষালী হাসকি স্বরটা কিছুটা নামিয়ে জিজ্ঞেস করে বলল।
টায়ার্ড লাগছে।
অনু হ্যাঁ সূচক মাথা নাড়ল। অনু হ্যাঁ সূচক মাথা নাড়ালো। সঙ্গে সঙ্গে ওকে দু হাতে উঁচিয়ে কোলে তুলে নিল প্রত্যয়। পাকিস্তানি প্লাজো আর কামিজ পরেছিল অনু। দোপাট্টা দিয়ে টেনে রাখা মাথার আটটানা ঘোমটাটা সঙ্গে সঙ্গে খুলে গেল ওর। মাঝ রাস্তায় প্রত্যয়ের হঠাৎ কর্মকাণ্ডে বিস্ময়ে হতবাক হয়ে যায় অনু। লজ্জিত কণ্ঠে মিনমিনিয়ে বলল।
বাড়ির কাছে চলে এসেছি তো, নামিয়ে দিন, কেউ দেখে ফেলবে।
প্রত্যয় বাঁকা হেসে জবাব দেয়।
বাড়িতে কেউ নেই ডিয়ার?
সেই চিকন ফ্রেমের চশমা পরিহিত প্রত্যয়কে আবারও এক দফা নতুন রূপে আবিষ্কার করল অনু। রাত 9টা বেজে 35। রাতের খাওয়ার সময় হয়েছে। এরপর আবারও ঘুমানোর পালা। পরের দিন সকাল সকাল উঠতে হবে। অথচ অরু এখনও খেতেই আসেনি। অরু যে রুমটায় থাকে তার পাশের রুমটায় কৃতিকের। এলিসা, অর্ণব আর সায়র অন্য ভিলাতে থাকে।
তবে খাবারের সিস্টেমে বুফে বলে খাবারের সময় হলে সবাই একই ডাইনিংয়ে জমায়েত হয় ওরা। এখন ডিনারের টাইম। ডাইনিংয়ে সবাই ডিনারে উপস্থিত, অথচ অরু নেই। চারিদিকে চোখ বুলিয়ে অরুকে না দেখে এলিসা বলল।
আরু কোথায়, এখনো খেতে আসেনি?
এলিসার কথায় কৃতিকও চারিদিকে চোখ বুলিয়ে বলল।
তোরা শুরু কর, আমি ওকে ডেকে নিয়ে আসছি, মনে মনে ভাবল। আমি ধমক দিয়ে না ডাকলে জীবনেও আসবে না এই গাড়তেরা মেয়ে।
অরুকে ডাকতে গিয়ে কৃতিক ভিলায় প্রবেশ করতেই ওর ভ্রুজোড়া কুঁচকে গেল। পুরো ভিলা অন্ধকারে ছেয়ে আছে। বিচ থেকে ফিরে সারা সন্ধ্যা আর রুমে আসেনি কৃতিক। বাইক ভাড়া করে ব্যাংককের হাইওয়েতে রাইড করে বেরিয়েছে ঘন্টার পর ঘন্টা, অথচ এত রাত হয়ে গেল এখনও লাইট জ্বালায়নি অরু। আশ্চর্য! কৃতিক দ্রুত পায়ে এগিয়ে গিয়ে প্রত্যেকটা রুমের লাইট জ্বালালো, অতঃপর অরুর রুমের সামনে গিয়ে ওকে ডাকতে আরম্ভ করলো। ভেতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে কৃতিক বিস্মিত হয়ে পড়ল। মনে মনে ভাবল,
কালকের মতো কিছু হয়নি তো আবার?
কালকের কথা মনে পড়তেই পাসওয়ার্ড টিপে তৎক্ষণাৎ ভেতরে প্রবেশ করলো কৃতিক। ভেতরের প্রবেশের সঙ্গে সঙ্গে ওর শিরদাঁড়া বেয়ে যেন শীতল স্রোত নেমে গেল। মনে হলো কলিজাটা কেউ খামচে ধরছে। পুরো রুম ফাঁকা, তাহলে অরু কোথায়? এলিসা, অর্ণব, সায়র কালকের ব্যাপারটা নিয়ে আলোচনা করছে আর খাবার খাচ্ছে। এলিসা ভুক্তভোগী, অথচ টেনশনে মাথা ফেটে যাচ্ছে অর্ণবের। সেই নিয়েই কখন থেকে হাসছে সায়র। সায়র যখন অর্ণবকে নিয়ে হাসতে হাসতে মাটিতে লুটোপুটি খাবে খাবে ভাব, সেই মুহূর্তে ছো মেরে ওর কলার চেপে ধরে কৃতিক হুঙ্কার দিয়ে শুধালো।
ওর কোথায়?
সায়র অসহায়ের মতো বলল।
সে যে বিকালে উত্তম মধ্যম দিল, তারপর আর আমি আরুর ধারে কাছেও যাইনি। Believe me, God promise.
নিজের কণ্ঠনালীতে হাত ছুঁয়ে কথাটা বলল সায়র। কৃতিক আস্তে আস্তে সায়রকে ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ায়। কপালের সবগুলো রগ ফুলে আছে ওর, চোয়াল শক্ত হয়ে আছে ইস্পাতের ন্যায় শক্ত। সেভাবে থেকে কৃতিক সবার উদ্দেশ্যে বলল।
ওরকে তোরা নিয়ে আসিসনি?
এলিসা আর অর্ণব চোখাচোখি করে মিনমিনিয়ে বলল।
তুই তো আমাদের আগেও চলে এসেছিস, আর আমরা ভাবলাম আর ওকে সাথে করে নিয়ে এসেছিস।
Damn it.
সশব্দে শক্ত কাঠের ডাইনিংয়ে পাঞ্চ বসিয়ে দিল কৃতিক। অতঃপর চেয়ারে ঝুলানো নিজের হুডিটা গায়ে জড়িয়ে সায়রের উদ্দেশ্যে বলল।
সায়র, কয়টা বাজে চেক করতো, আমি দ্বীপে যাব।
সায়র দ্রুত ঘড়ি দেখে বলল।
প্রায় 10টার কাছাকাছি। এ সময় অত দূরে দ্বীপে কোনো শিপই যেতে রাজি হবে না। তাছাড়া দ্বীপের শেষ ফেরি সন্ধ্যা 7টায়।
তাহলে ইমার্জেন্সি হেলিকপ্টার বুক কর।
সায়র একটু আমতা আমতা করে বলল।
ইয়ে মানে এত রাতে হেলিকপ্টার বুক করাটা কিছুটা কস্টলি হয়ে যাবে না?
কৃতিক তৎক্ষণাৎ সায়রের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলল।
সো what? টাকা কি তুই দিবি?
তিমিরে ঢাকা গভীর অরণ্যে পথ হারিয়ে পায়ে কাটা ফুটিয়ে জটলা পাকানো দানবাকৃতি বটগাছের নিচে বসে ফুফিয়ে ফুফিয়ে কাঁদছে অরু। তখন রাগের তোপে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে এক মনে হাঁটতে হাঁটতে কোথায় এসেছে, কোন রাস্তা দিয়ে এসেছে কিছুই মনে নেই ওর। যখন মস্তিষ্কে নাড়া দিল যে ও গহীন জঙ্গলের মধ্যে চলে এসেছে, তখন ঘোর আধারে ছেয়ে গিয়েছে ধরণী। আমাবস্যার রাতে জঙ্গলের মধ্যে এতটাই অন্ধকার যে নিজের হাত পা পর্যন্ত খালি চোখে দেখার জো নেই। অরু যখন বুঝেছে যে ও পথ হারিয়ে ফেলেছে, তখন মতিভ্রম হারিয়ে অন্ধকারের মধ্যেই দিক বিদিক ছুটেছে ও, যার ফলে বনবিচুটিতে বেঁধে জুতো সহ পায়ের বিভিন্ন অংশ ছিঁড়ে রক্তাক্ত হয়ে গিয়েছে পা দুটো। হাঁটতে না পেরে অন্ধকারের মাঝে অসহায়ের মতো গলা ফাটিয়ে ডেকেছে সবাইকে, অথচ নীরব বেলাভূমিতে একটা মানুষের আওয়াজও শোনা যায়নি। বরং ওর ডাকের বিপরীতে ভেসে এসেছে রাত জাগা বন্য প্রাণী আর হুতুম প্যাঁচার গা গুলানো ভয়ানক আওয়াজ। এক পর্যায়ে ডাকতে ডাকতে গলার স্বর ভেঙে গিয়েছে ওর। শেষমেশে হাল ছেড়ে দিয়ে শরীর আর মনের জমাট বাঁধা ব্যথা নিয়েই গাছের নিচে বসে পড়েছে অরু। ফুপিয়ে কেঁদে ভাসাচ্ছে নিস্তব্ধ অরণ্য। কান্নার তালে তালে কেঁপে উঠেছে ওর ছোট্ট শরীরটা। এভাবেই কিছু সময় অতিবাহিত হয়। অরু এখনও হাঁটতে মুখ গুজে কাঁদছে। চারিদিকে তাকাতেও কেমন গা ছমছম করছে ওর। সে সময় হঠাৎ শুকনো পাতার মর্মর আওয়াজ পেয়ে মাথা তুলে সামনে চাইল অরু। চারিদিকে অন্ধকার, সামনে পেছনে কিছুই দেখা যাচ্ছে না, অথচ পায়ের কাছে কোনো কিছুর উপস্থিতি সুস্পষ্ট। কিন্তু কি ব্যাপারটা বোঝার জন্য নিজের এক পায়ের ছেঁড়া জুতোটা দূরে ছুঁড়ে মারল অরু। সঙ্গে সঙ্গে ফনা তুলে হিস হিসিয়ে উঠল জঙ্গলি এক সরীসৃপ। হঠাৎ করেই নিজের এত কাছে সাপের উপস্থিতি টের পেয়ে ক্রন্দনরত মুখটা দুহাতে চেপে চোখ মুখ খিঁচে দৌড় লাগালো অরু। অন্ধকারে দৌড়াতে গিয়ে বনবিচুরিতে বেঁধে বারবার হুমড়ি খেয়ে পড়ছে ও। তবুও শরীরের সর্বশক্তি প্রয়োগ করে পুনরায় দৌড়াতে লাগলো অরু। এক পর্যায়ে চোখের সামনে জ্বলন্ত দুটো চোখের উপস্থিতি টের পেয়ে সে ছোটার গতি আবারও থমকে গেল ওর। হঠাৎ করেই অন্ধকার জঙ্গলে এমন জ্বলন্ত চোখ দেখে ভয়ে আতঙ্কে জর্জরিত হয়ে গগন কাঁপিয়ে চিৎকার দিয়ে উঠল অরু। মনে মনে ভাবল,
এটা আবার কি? কোনো বাঘ ভাল্লুক তো নয়? এবার আমি কোন পথে যাব? কাল সকাল অবধি আদৌ বেঁচে থাকবো তো?
ওই ভয়ঙ্কর চোখ দুটো ধীর পায়ে এগিয়ে আসছে ওর দিকে। ব্যাপারটা বুঝতে পেরে আবারও উল্টো পথে ছুট লাগালো অরু। দৌড়তে গিয়ে গাছের সাথে লেগে জামার হাতাটাও ছিঁড়ে পিঠ অব্দি নেমে এসেছে। তবুও থামলো না অরু। জীবন বাজি রেখে দৌড়াতে লাগলো যেদিকে দু চোখ যায় সেদিকে। এভাবে ছুটতে ছুটতে মাঝপথে হঠাৎ করেই আলোর ঝলকানিতে চোখ ঝাপসা হয়ে এলো ওর। দ্রুত বেগে দুহাত চলে গেল চোখের উপর। তীব্র ঘূর্ণন বাতাসে হাঁটু সমান লম্বা চুলগুলো উড়ে যেতে চাইছে যেন। এত বেশি তীব্র বাতাস আর শব্দতেও মনে হচ্ছে শুধু চুল নয়, রোগা পাতলা গড়নের অরুও বোধ হয় উড়ে যাবে উচ্ছিষ্ট আবর্জনার ন্যায়। এত বাতাস আর শব্দ, সাগর পাড়ে কি ঘূর্ণিঝড় শুরু হলো কিনা বোধগম্য হলো না অরুর। এতক্ষণে অন্ধকারে থাকা চোখ দুটো হঠাৎই আলোর ঝলকানিতে যেন এখন পুরোপুরি অন্ধ হয়ে গিয়েছে। তাই বেশ কিছুক্ষণ বাদে একটু রয়ে সয়ে চোখ দুটো খুলল অরু। আর চোখ খোলা মাত্রই মানুষের উপস্থিতি টের পেয়ে যেন ধরে প্রাণ এলো ওর। হেলিকপ্টারের নিয়ন আলোতে অরু দেখল ওর থেকে বেশ অনেকটা দূরে বিশাল হেলিকপ্টারের নিচে দাঁড়িয়ে আছে লম্বা মতো একজন। পরনে তার কালো হুডি, নিষ্প্রভ চোখ দুটো আহতের মতোই অরুর দিকে নিবদ্ধ তার। চারিদিকে ভালোভাবে তাকিয়ে এতক্ষণ অরু খেয়াল করলো দৌড়াতে দৌড়াতে সাগর পাড়ে চলে এসেছে। আর চোখের সামনের যে মানুষটা নিষ্প্রভ চোখে ওর দিকে তাকিয়ে আছে সে আর কেউ নয়, স্বয়ং কৃতিক, ওর সেভিয়ার। মানুষটা কৃতিক। এটা বোধগম্য হতেই দৌড়ে গিয়ে ওর বুকে ঝাঁপিয়ে পড়ে শব্দ করে কেঁদে উঠল অরু। অরু এতটাই জোরেই কৃতিকের বুকে ঝাঁপিয়ে পড়েছিল যে কৃতিকের পেশিবহুল শরীরটাও কম্পিত হয়ে ওঠে। কাঁদতে কাঁদতে এক হাতে কৃতিকের হুডি খামচে ধরে অন্য হাতে ক্রমাগত ওর বুকে আঘাত করে যাচ্ছে অরু। বিপরীতে কৃতিক টু শব্দও করছে না, চুপচাপ চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে, কারণ এই মুহূর্তে ওপরওয়ালার কাছে ওর কৃতজ্ঞ বোধ হয় আর কেউ নেই। ক্রন্দনরত অরু এখনও ওকে ইচ্ছে মতো কিলঘুষি দিয়ে যাচ্ছে। কৃতিক তাতে নজর না দিয়ে আলতো হাত বুলিয়ে দিল অরুর নরম তুলতুলে গালে, যেখানটায় ওর 5 আঙুলের ছাপ এখনও দৃশ্যমান। ইচ্ছে তো করছে আরও গভীরভাবে আদর করে দিতে, কিন্তু তা তো সম্ভব নয়। তাই নিজের হুডিটা খুলে সেটা দ্বারা অরুর পুরো শরীর ঢেকে ওকে কোলে নিয়েই উঠে গেল চলন্ত হেলিকপ্টারে। অরু এখনও কৃতিকের কলার ছাড়েনি, একইভাবে ধরেছিল। ওর বোধ হয় বিশ্বাস ছিল কৃতিক ওকে রেখে দ্বীপ ছেড়ে যাবে না, কিছুতেই যাবে না।